অনলাইন সেক্টরে চোর বাটপারে কিন্তু ভরপুর। অবশ্যই আপনি কাউকে টাকা বুকিং দিলে তার সম্পর্কে যাবতীয় তথ্য নিয়ে তারপর হচ্ছে বুকিং করবেন। কেননা সামনে যেহেতু কোয়েলের কিন্তু ভরপুর একটা সিজন চলে আসবে, আমরা জানি, যেহেতু গত সিজনেও আমরা বিজনেস করছি। সো তখন দেখা যাবে চোর বাটপার কিন্তু ফিল্ডে নেমে পড়বে। মানে এক ধরনের প্রতারক চক্র আছে, দেখবেন আপনার কাছ থেকে 500-1000 করে টাকা বুকিং নিতেছে, বাট পাখি পাঠানোর কথা বলে পাখি পাঠাবে না। তাদের কোনো ভিত্তি নেই, আপনি তাদের কিন্তু ধরতে পারবেন না। আমাদের যেমন ইউটিউব চ্যানেল, আসলে ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম চোর বাটপার তেমন একটা দেখা যায় না। ফেসবুক আইডিতে হচ্ছে এরকম দেখবেন। আর তাদেরকে কখনো ভিডিওতে সামনে দেখবেন না, মানে ভিডিওতে তাদের কখনোই আপনি সামনে পাবেন না। জাস্ট হচ্ছে আপনার প্রোডাক্টের ভিডিও দিতেছে বা রিভিউ দিতেছে। এ ধরনের আইডিগুলো থেকে আপনি বিরত থাকার চেষ্টা করবেন বা কোনো প্রকার ভুলেও কিন্তু অ্যাডভান্স টাকা পয়সা দেবেন না। সেটা আপনার কাছ থেকে 200-300 টাকাও চেয়ে নিতে পারে, বাট 1 টাকাও দিবেন না। কেননা আপনার থেকে যদি সে 300 টাকা নেয়, প্রতিদিন যদি 10 জনের কাছ থেকে নিতে পারে, তাহলে হচ্ছে পার ডে 3000-এর মতো কিন্তু তার ইনকাম, মান্থলি 90,000 টাকা। তাহলে বুঝেন আপনার মতো কিন্তু 300 টাকার পাবলিক বহুত আছে। আসলে মানুষ 200-300 টাকা নিয়ে তেমন একটা চিন্তা না করে কিন্তু টাকা পয়সা পাঠিয়ে দেয়। সেজন্য মূলত আজকের এই প্রতারক চক্রগুলো টিকে থাকতে সক্ষম। যেমন গত সিজনে কিন্তু মুন্সিগঞ্জ থেকে আমারও কিছু টাকা মেরে দিয়েছিল, প্রায় 200 পাখির। আর মানুষ কিন্তু ওদের কারণে আমাদেরকেও কিন্তু বিশ্বাস করতে ভয় পায়। আর আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাসটাকে আমরা ধরে রাখতে সক্ষম হয়েছি। এই যে পাখিগুলো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সবই আজকে ডেলিভারি চলে যাবে। আমি মূলত ছেলে এবং মেয়ে পাখিগুলোকে আলাদা করে দিতেছি। ফার্স্ট মূলত আমরা এভারেজ পাখিগুলোকে সেল করছি, মানে এগুলো হচ্ছে একটা দোকানে যাবে। আঙ্কেলের একটা রিকোয়েস্ট ছিল আমরা যেন পাখিগুলোকে আলাদা করে দিই, মানে মেল এবং ফিমেল, তার একটু সুবিধার জন্য। সে হচ্ছে ছেলে পাখিগুলো মাংসের জন্য বিক্রি করবে এবং মেয়ে পাখিগুলো যারা শখের বসে 2-4টি করে বাসায় খাঁচায় লালন পালন করবে তাদের জন্য। পরবর্তীতে আমি পাখিগুলোকে হচ্ছে বাছাই করতেছিলাম আর গুনতেছিলাম, আর আমাকে হচ্ছে দুইটা ভাইয়া হেল্প করতেছে। আর আলহামদুলিল্লাহ আমাদের পরবর্তীতে কিন্তু এখানে 350-র মতো পাখি হয়েছে, মানে 330 পিসের মতো। যদিও বা ভিডিওটা শেষ করা সম্ভব হয় নাই, প্রচণ্ড গরম ছিল।